নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি সংহতি মোড় অটো স্ট্যান্ড সংলগ্ন একটি পুজো মণ্ডপে। আমি প্রথমে বলবো ক্যামেরা পার্সনকে একটু বাইরের দিকে আসতে এবং বাইরের থেকে ভিতরের চিত্রটা একবার দেখাতে। দেখে হয়তো আপনারা ভাববেন, দেখে হয়তো আপনারা আপনাদের মনে হবে যে ফুল দিয়ে সজ্জা কিন্তু করা হয়েছে, তবে না, এটা কিন্তু টাকার প্যান্ডেল। যদিও টাকাগুলি আসল নয়, তবে শিলিগুড়িতে এবার টাকার প্যান্ডেল। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। 10, 50, 20, 500 থেকে 100 সমস্ত টাকার প্যান্ডেল কিন্তু সমস্ত ধরনের টাকা দিয়ে কিন্তু প্যান্ডেল করা হয়েছে শিলিগুড়িতে। খুব সুন্দর এই প্যান্ডেলটি। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। 500 টাকা থেকে শুরু করে 50 টাকা, 20 টাকা, 10 টাকা, 200 টাকা, 100 টাকা, সমস্ত টাকা দিয়ে কিন্তু প্যান্ডেল করা হয়েছে। এবং এই টাকার প্যান্ডেল দেখলে কিন্তু মনে হচ্ছে যে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে, তবে ফুল নয়, টাকার প্যান্ডেল। যদিও টাকাগুলি অরিজিনাল টাকা নয়, তবে একবার দেখে আপনার কিন্তু যে কেউ একবার দেখলে কিন্তু হট করে বোঝা মুশকিল যে টাকাগুলো আসল না নকল। একেবারে 50 টাকার নোটের মতন, তবে সামনের থেকে দেখলে বোঝা যাবে যে টাকাগুলি আসল নয়। 200 টাকার নোটটা আমি দেখানোর চেষ্টা করবো যে সম্পূর্ণ অরিজিনাল 200 টাকার নোটের মতো, তবে আসল 200 টাকার নোট নয়, কোনো নোটই আসল নয়, তবে টাকার প্যান্ডেল তৈরি করা হয়েছে। যারা ক্লাব কমিটির রয়েছে আমরা চেষ্টা করব তাদের সাথে কথা বলার জন্য। কে বলবেন? এই ভাবনা মাথায় কেন? এবং
দেখুন, প্রতিবারই আমরা একটা শিলিগুড়িবাসীকে একটা ভালো পুজো উপহার দিতে চাই। আমরা লাস্ট ইয়ার আদিযোগী করেছিলাম, তারপরে কেদারনাথও করেছিলাম। তো সেখান থেকে আমাদের একটা এক্সপিরিয়েন্স হলো যে না, একটা ভালো পরিবেশকে একটা বার্তামূলক একটা মানে আমরা পুজো উপহার দিব। সেই চেষ্টাই করেছি যে আমরা এই থিঙ্কিংটা নিয়েছি যে এই প্যান্ডেলটা উত্তরবঙ্গে বলুন, নর্থ বেঙ্গলে এই প্যান্ডেলটা শিলিগুড়িতে কোথাও হয়নি। তো আমরা দেখলাম যে এই প্যান্ডেলটা করলে হয়তো ভালো লাগবে, ইন্ডিয়ান কারেন্সির উপরে নোট যেটা আছে সেটার উপরে হয়েছে এই ভাবনা। আর আমাদের এবার থিমের নাম হয়েছে গণপতি বাপ্পার আশীর্বাদে অর্থ উপার্জন হোক সৎপথে,
গণপতি বাপ্পার আশীর্বাদে অর্থ উপার্জন হোক সৎপথে।
হোক সৎপথে।
আচ্ছা, কত টাকা দিয়ে, মানে কত টাকা আপনাদের বাজেট হবে?
মোটামুটি এখানে 5 লাখ, না এখানে বাজেট 6 লক্ষ টাকার মতো বাজেট।
বাজেট কত? আর সবই তো নকল টাকা,
হ্যাঁ, সবই হ্যাঁ নকল টাকা কাগজের।
তবু নকল টাকা হলেও কত টাকার নোট লাগানো হয়েছে বলতে পারবেন?
মোটামুটি এখানে 6 লাখ পিসের মতো নোট আছে, সব মিলিয়ে 6 লাখ পিস।
6 লাখ, 6 লাখ পিসের মতো। আপনার নাম?
আমার নাম আশিস শাহ, আমি কমিটির সদস্য।
এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি শিলিগুড়ি। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি শিলিগুড়ির রয়্যাল মোড় ক্লাব থেকে এবং সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি টাকার প্যান্ডেল শহর শিলিগুড়িতে। এবং গণেশ ঠাকুরের যে মূর্তি রয়েছে সেই মূর্তিতেও কিন্তু রয়েছে একটি বিশেষ আকর্ষণ। জানিয়ে রাখা প্রয়োজন যে গণেশের মূর্তিতে কিন্তু রামলালার চিত্র ফুটে উঠেছে। অর্থাৎ এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি। আরে বাল, বাংলা পেজে লাইভ হচ্ছে, এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং গোটা প্যান্ডেলের ভিউটা আরো একবার দেখানোর চেষ্টা করব যারা নতুন ভাবে দর্শক জড়িত হয়েছে তাদের জন্য, যে শিলিগুড়িতে কিন্তু এবার টাকার প্যান্ডেল এই প্রথমবার হয়তো শহর শিলিগুড়িতে গণেশ পুজোয়, এর আগে দুর্গাপূজাতে কিন্তু টাকার প্যান্ডেল হয়েছে, হয়নি তা না, তবে গণেশ পূজাতে কিন্তু এই প্রথমবার শিলিগুড়িতে হয়তো টাকার প্যান্ডেল করলো কোনো ক্লাব এবং রয়্যাল মোড় দুর্গাপূজা ক্লাব কমিটির পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। জানিয়ে রাখা প্রয়োজন, এই ক্লাবটি হলো শিলিগুড়ি সংহতি মোড় অটো স্ট্যান্ড। সেই অটো স্ট্যান্ডের সামনেই তাদের বড় ব্যানার লাগানো রয়েছে। এর আগে ঠিক অটো স্ট্যান্ডের পাশেই পূজাটি হতো, তবে সেই জায়গায় যে ফাঁকা জায়গায় পূজাটি হতো সেই জায়গায় এবার বাড়ি তৈরি হচ্ছে, কনস্ট্রাকশনের কাজ চলছে এবং সেই কারণেই অন্য জায়গায় কিন্তু এই পুজোটি করা হচ্ছে। তবে সেখান থেকে আসলেই আপনারা বুঝতেই পারবেন রোড ইঙ্গিত করা রয়েছে এবং পাশাপাশি লাইট রয়েছে, তা দেখেই বুঝতেই পারবেন এবং পৌঁছে যেতে পারবেন এই টাকার প্যান্ডেলে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি।
ठीक है, नहीं
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট এবং হট করে দেখলে কিন্তু এই প্যান্ডেল দেখে মনে হবে যে ফুল দিয়ে প্যান্ডেলটি তৈরি করা হয়েছে, তবে প্যান্ডেলটি কিন্তু ফুলের প্যান্ডেল নয়, প্যান্ডেলটি হচ্ছে টাকার প্যান্ডেল। টাকা দিয়ে কিন্তু এই প্যান্ডেল তৈরি করা হয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। সরাসরি সেই লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ি রয়্যাল মোড় দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে। যারা নতুন দর্শক জড়িত হয়েছে তাদের জন্য জানিয়ে রাখি যে সংহতি মোড় অটো স্ট্যান্ড, সংহতি মোড় অটো স্ট্যান্ড এবং সেই অটো স্ট্যান্ড এলাকাতেই এই প্যান্ডেল তৈরি করা হয়েছে। বহু লোক কিন্তু ইতিমধ্যে মণ্ডপ পরিদর্শনে আসছেন সকাল থেকে এবং আজ রবিবার স্বাভাবিকভাবেই ভিড় কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি রয়্যাল মোড় দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপ থেকে টাকার প্যান্ডেল এবার গণেশ পুজোয়। এবং জানিয়ে রাখা প্রয়োজন, আরও একবার অ্যাড্রেসটি আপনাদের বলে দিই, সংহতি মোড় অটো স্ট্যান্ড। এবং অটো স্ট্যান্ডে আসলেই আপনারা বুঝতে পারবেন যে অটো স্ট্যান্ডের ঠিক বাঁ পাশে যে গলিটি রয়েছে সেই রাস্তা দিয়ে খানিকটা আসলেই কিন্তু এই প্যান্ডেলটি করা হয়েছে, টাকার প্যান্ডেল এবছর গণেশ পূজায় শিলিগুড়িতে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।